Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস সেভেনের হিস্ট্রি চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানির অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়টা আলোচনা করে দিয়েছি, দু তিনটে পার্টে আমি তোমাদের পুরো চ্যাপ্টারটা বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো শুরু করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। দেখো সিক্সটি সেভেন পেজে ভেবে দেখো, খুঁজে দেখো, এখানে দেখো অনুশীলনের প্রশ্নগুলো আছে। এই প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করবো। এক নম্বর দেখো, নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। তাহলে এই শব্দগুলোর মধ্যে যেটা অমিল সেই শব্দটা নিচে দাগ দিতে হবে। একের ক নম্বর দেখো, ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। এর মধ্যে অমিল শব্দ হচ্ছে ইবন বতুতা। ইবন ইবন বতুতার নিচে আন্ডারলাইন করবে, কারণ ইবন বতুতা ছিলেন আফ্রিকা থেকে আসা ভারতের একজন পর্যটক, আর ইলতুৎমিশ, রাজিয়া এবং বলবান ছিলেন দিল্লি সুলতান। এরপর খ নম্বর দেখো, তাবরহীন, সুনাম, সামানা, ঝিলাম। এর মধ্যে অমিল শব্দটা হচ্ছে ঝিলাম, ঝিলামের নিচে আন্ডারলাইন করবে। তাবরহীন, সুনাম এবং সামানা ছিল তিনটি দুর্গের নাম, আর ঝিলাম হচ্ছে একটা নদীর নাম। এরপর গ নম্বর দেখো, খরাজ, খামোশ, জিজিয়া, আমির, জাকাত। এর মধ্যে অমিল শব্দ হচ্ছে আমির, আমিরের নিচে আন্ডারলাইন করবে, কারণ আমির ছাড়া বাকি যে নামগুলো আছে সেগুলো হচ্ছে বিভিন্ন রকম করের নাম। দিল্লি সুলতানের শাসনকার্যে নিযুক্ত বিশিষ্ট ব্যক্তিরা আমির নামে পরিচিত ছিলেন। ঘ নম্বর দেখো, আহমেদনগর, বিজাপুর, গোলকোন্ডা, পাঞ্জাব, বিদর। এর মধ্যে বেমানান শব্দ হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাবের নিচে আন্ডারলাইন করবে, কারণ বাহমনি রাজ্য ভেঙে যে পাঁচটা স্বাধীন সুলতানের উদ্ভব হয়েছিল সেগুলো হচ্ছে আহমেদনগর, বিজাপুর, বিদর, গোলকোন্ডা এবং বেরার, আর পাঞ্জাব হচ্ছে একটি প্রদেশ। এরপর উম নম্বর দেখো, বারবোসা, মাহমুদ গাওয়ান, পেজ, নুনিজ। মাহমুদ গাওয়ান হচ্ছে বাহমনি রাজ্যের মন্ত্রী, আর বাকিরা ছিলেন হচ্ছে বিজয়নগরে আগত বিদেশি পর্যটক। তাহলে এক নম্বরের উত্তরগুলো আলোচনা করে দিলাম। এরপর দু নম্বর দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে আমি ক্রস করে দিয়েছি, তোমরা পাশে নাম্বার লিখেও মেলাতে পারো। প্রথমটা দেখো, খলিফা হচ্ছে দুর্বাস, বলবন হচ্ছে তুর্কানি চিয়লগানি, খলজি বিপ্লব হচ্ছে ইলবারি তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান। এরপর হচ্ছে রুমি কৌশল বাবর, নেক্সট হচ্ছে রাজা গণেশ বাংলা। তাহলে এইভাবে ম্যাচিংটা তোমরা করবে। এরপর তিন নম্বর দেখো, সংক্ষেপে উত্তর দাও। এখানে পাঁচটা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমি তোমাদের লিখে আলোচনা করে দিচ্ছি। এক নম্বর দেখো, সংক্ষেপে উত্তর দাও। তোমাদের বইয়ে তিনের দাগের ক খ করে লেখা আছে, আমি এখানে একের দাগের ক খ নাম্বারিং করে তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি। ক নম্বর দেখো, দিল্লির সুলতানদের কখন খলিফাদের অনুমোদন দরকার হতো? উত্তর হবে, ইসলাম ধর্ম অনুসারে সমগ্র মুসলমান জগতের প্রধান ধর্মগুরু ও শাসক হলেন খলিফা। ধীরে ধীরে পৃথিবীর বিভিন্ন দেশের মুসলমান শাসন প্রতিষ্ঠিত হলো এবং একজন খলিফার পক্ষে সমস্ত অঞ্চল শাসন করা সম্ভব ছিল না, তাই বিভিন্ন দেশে বিভিন্ন জন শাসন করতেন।
যেমন ভারতবর্ষ বা হিন্দুস্তানে শাসন করতেন সুলতানরা। আবার কোনো সেনাপতি বা সুলতানদের কোনো আত্মীয় সিংহাসন দখল করে নতুন সুলতান হলে তখন তার খলিফার অনুমোদন দরকার হতো। এরপর হেডিং করব অনুমোদন লাভের প্রয়োজনীয়তার কারণ। এক নম্বর হচ্ছে খলিফা সুলতানকে স্বীকৃতি দিলে তিনি সকলের কাছে স্বীকৃত হন। দুই হচ্ছে খলিফা অনুমোদন করলে সিংহাসনের সুলতানি ন্যায্যতা প্রতিষ্ঠিত হতো। খ নম্বর প্রশ্ন দেখো, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? উত্তর হবে সুলতান ইলতুৎমিশ সিংহাসনে আরোহণের পর প্রধান তিনটি সমস্যার সম্মুখীন হন। তার তিনটি সমস্যা হলো, এক হচ্ছে বিদ্রোহ। তার আমলে সাম্রাজ্যের বিভিন্ন এলাকায় বিদ্রোহ শুরু হয়েছিল, কিভাবে তিনি সেই বিদ্রোহ দমন করবেন? দুই হচ্ছে মঙ্গল আক্রমণ। মঙ্গলবীর চেঙ্গিস খান তার সাম্রাজ্যের সীমান্তে উপস্থিত হয়েছিলেন, কিভাবে মঙ্গল শক্তির মোকাবিলা করা যাবে? তিন হচ্ছে উত্তরাধিকার বিরোধ। দিল্লি সুলতানিতে তখন নির্দিষ্ট উত্তরাধিকারের নিয়ম চালু হয়নি, কিভাবে একটি রাজবংশ তৈরি করে উত্তরাধিকার সমস্যার সমাধান করা যাবে? এইভাবে পয়েন্টস করে তোমরা লিখতে পারো। এরপর গ নম্বর প্রশ্ন দেখো, কারা ছিল সুলতান রাজিয়ার সমর্থক? এখানে আকারটা কেটে দেবে। কারা ছিল তার বিরোধী? উত্তর হবে সুলতান ইলতুৎমিশের কন্যা রাজিয়া বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে দিল্লির সুলতান হন। তিনি ছিলেন দিল্লির মসনদের প্রথম নারী সুলতান। সুলতান রাজিয়াকে এখানে এখানে কয়কার হবে। সুলতান রাজিয়াকে সমর্থন করলেও অনেকে তার বিরোধিতা করে, এখানে তার হবে। এরপর হেডিং করবে রাজিয়ার সমর্থক। সুলতান রাজিয়ার সমর্থক ছিলেন দিল্লির সাধারণ লোক, অভিজাত ও সেনাবাহিনী। এরপর হেডিং করবে রাজিয়ার বিরোধী। রাজিয়ার বিরোধী ছিল অভিজাতদের একাংশ ও দিল্লির বাইরে তুর্কি অভিজাতরা, রাজিয়ার ভাই রুকন উদ্দিন ফিরোজ, উলেমা, রাজপুত শক্তি প্রভৃতি। এরপরে প্রশ্ন ঘ নম্বর প্রশ্ন দেখো, আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেন? উত্তর হবে আলাউদ্দিন খলজি মঙ্গল আক্রমণ মোকাবিলা করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। এক হচ্ছে বিশাল সেনাবাহিনী গঠন। মঙ্গল আক্রমণ ঠেকানোর জন্য আলাউদ্দিন খলজি বিশাল সেনাবাহিনী গঠন করেছিলেন। এখানে রটা কেটে দেবে। আলাউদ্দিন খলজির অশ্বারোহী সংখ্যা ছিল চার লক্ষ পঁচাত্তর হাজার। এরপর হেডিং করবে সিরি শহর নির্মাণ। আলাউদ্দিন খলজি তার বিশাল সৈন্য থাকার জন্য সিরি নামে একটি নতুন শহর তৈরি করেন। এছাড়াও তিনি সৈন্যবাহিনীর রসদ যোগানোর জন্য দোয়াব অঞ্চলের কৃষকদের কাছ থেকে বেশি রাজস্ব আদায়ের নীতি নিয়েছিলেন। সৈন্যবাহিনীর সুবিধার জন্য তিনি মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন। এরপর উম নম্বর প্রশ্ন দেখো, ইলিয়াস শাহী ও হোসেন শাহী আমলে বাংলা সংস্কৃতির পরিচয় দাও। উত্তর হবে বাংলার ইলিয়াস শাহী ও হোসেন শাহী সুলতানদের আমলে বাংলা সংস্কৃতির উন্নয়ন হয়। তাদের ধর্মনিরপেক্ষ শাসনে বাংলার ভাষা, সাহিত্য ও স্থাপত্যের উন্নতি হয়। এরপর হেডিং করবে ভাষা সাহিত্য। এই সময় বাংলা ভাষা ও সাহিত্যের উন্নতি ঘটে। হোসেন শাহের আমলে বাংলা লেখালেখি চর্চা বাড়ে।
এরপর হেডিং করবে পরধর্ম সহিষ্ণুতা। ইলিয়াস শাহী, হোসেন শাহী সুলতানরা ছিলেন অন্য ধর্মের প্রতি উদার। তাদের উদারতার ফলে বাংলায় সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করত। এই সময় বাংলায় শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে ভক্তিবাদের প্রচার হয়েছিল। সুলতান হোসেন শাহ শ্রী চৈতন্যকে শ্রদ্ধা করতেন। তাহলে আজকে আমি অতি সংক্ষেপে উত্তর দেওয়ার প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। রচনাধর্মী প্রশ্ন উত্তরগুলো আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।